Nano polish,
high গ্লোসির উপরে আপনার ন্যানো পলিশ আপনাদের, এবং 100% লেজার কাট, 100% লেজার কাট।
ওয়াও, বাহ,
আপনি যে মিলান দেখেন, এই যে একটার সাথে কিন্তু একটা 100% মিলে যাবে। দেখেন জয়েন কিন্তু বোঝা যাবে না।
100%। এইখানে সব দর্শক আমরা দেখাচ্ছি 24 24-এর টাইলস গুলো, এরপরে আস্তে আস্তে করে আরো টাইলস দেখাবো। খুবই সুন্দর একটা ডিজাইন ভাই, প্লিজ।
16 বাই 16 এগুলোর সাইজ, এটাও কিন্তু পলিশ, এগুলো কিন্তু 16 16 পলিশ আপনার।
16 16-র, বাহ, হ্যাঁ 16 16-র একটা বিশাল চাহিদা আছে কিন্তু ভাই।
হ্যাঁ, 16 16 চাহিদা, 16 16 রেট একটু কম আপনার 24 24 থেকে একটু কম আর কি।
আচ্ছা,
যার কারণে যারা আপনার বাজেটে আসবে না 24 24, তারা এই টাইলসগুলো হ্যাঁ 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 এই টাইলসগুলো ইউজ করতে পারে।
হ্যাঁ 16 16টাও ইউজ করতে পারবে। বাহ,
তারপরে আমাদের এই যে এই টাইলসগুলো 16 16 টাইলসগুলো একটু দেখান, যাতে আমার
ওয়াও। দর্শক আমার ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখুন আপনারা, কারণ হচ্ছে গিয়ে প্রত্যেকটা টাইলসই খুব সুন্দর। যার যে টাইলসটা প্রয়োজন হবে বা যার যে টাইলসটা আপনার পছন্দ হবে তারাই হচ্ছে গিয়ে টাইলসগুলো এখানে যোগাযোগ করলে আপনারা ইনশাল্লাহ স্টকে আছে, আপনারা নিতে পারবেন।
যে ইনশাল্লাহ। আর যদি কারো 4000 লাগে তো আমরা বলছি যে আমরা সম্পূর্ণ ক্যারিং ফ্রি দিব।
আচ্ছা,
ভিডিও থেকে যারা টাইলস কেনে, মূলত দেশি আমাদের প্রবাসী ভাইয়েরা বেশি টাইলস কেনে ভিডিও থেকে।
হ্যাঁ, রাইট রাইট,
আমরা এই পর্যন্ত যত টাইলস বিক্রি করছি এর ভিতরে 95% আমাদের প্রবাসী ভাইয়েরা পারচেস করছে আর কি।
পারচেস করছে, আচ্ছা,
সেক্ষেত্রে তারা হলো আমাদের রেমিটেন্স যোদ্ধা, আমরা চেষ্টা করব তাদের জন্য কিছু করার।
হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি মেসার্স ইউনিক সিরামিক্স এজেন্সিতে, আর দেখাবো হচ্ছে টাইলসের কালেকশনগুলি। আর এখানে সব ধরনের টাইলস পাবেন আপনারা, ফ্লোর টাইলস, ওয়াল টাইলস থেকে শুরু করে সব ধরনের টাইলস।
হ্যাঁ, আমরা আজকে যেটা দেখাবো আমাদের ফ্লোর টাইলস গুলো দেখাবো।
বাহ, হ্যাঁ প্লিজ, ওকে
আপনি আমাদের এই ফ্লোর টাইলস গুলো দেখান, আমি আপনাকে দেখাচ্ছি ফ্লোর টাইলস গুলো।
ওকে। এগুলো ফ্লোর টাইলস কত ভাই এটা?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো আবার 24 বাই 24।
24 24।
আপনি যে ফ্লোর টাইলসটা দেখান, এই ফ্লোর টাইলসটা
ও ভাই, এত জোরে ফালাই দিলেন কিচ্ছু।
এটা একদম পাথর, হ্যাঁ হ্যাঁ একদম পাথর বডি এবং high glossy nano polish.
Nano polish,
High গ্লোসির উপরে আপনার ন্যানো পলিশ আপনাদের, এবং 100% লেজার কাট, 100% লেজার কাট।
ওয়াও, বাহ,
আপনি যে মিলান দেখেন, এই যে একটার সাথে কিন্তু একটা 100% মিলে যাবে। দেখেন জয়েন কিন্তু বোঝা যাবে না, একদম 100% ন্যানো পলিশ।
100% বোঝা যাবে না, রাইট। খুব সুন্দর ভাই। এখানে ন্যানো পলিশ ছাড়াও তো মানে আপনার ওই যে কি বলে আরো মিরর পলিশের, ওয়াও, ন্যানো পলিশ, বাহ, নতুন নতুন ডিজাইন,
হ্যাঁ, এই যে এটা মিরর পলিশ, এটা মিরর পলিশ, আবার এগুলো ন্যানো পলিশ। আপনি যে টেস্টও দেখাইতে পারেন, এটা ন্যানো পলিশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখে নিবে, তাদের জন্য আমাদের স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ডিসকাউন্টও থাকবে, বাহ, ডিলার রেটে তো দিচ্ছেনই, আবার ডিসকাউন্টও, মাশাআল্লাহ
আর হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। তারপরে যদি কেউ 4000 5000 স্কোয়ার ফিট পারচেস করে, আমরা স্পেশাল ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ। কোম্পানি থেকে আমরা চিঠি দিয়ে
মাশাআল্লাহ। ইভেন 4000 পিস হলে তো আপনি ডেলিভারি ফ্রি দিচ্ছেনই সারা বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ ডেলিভারি ফ্রি দিচ্ছি এবং স্পেশাল ডিসকাউন্টও দেবো ইনশাল্লাহ।
বাহ বাহ। এইখানে সব দর্শক আমরা দেখাচ্ছি 24 24-এর টাইলস গুলো, এরপরে আস্তে আস্তে করে আরো টাইলস দেখাবো। খুবই সুন্দর একটা ডিজাইন ভাই, মাশাআল্লাহ। এগুলি তো ভাই ইয়ের মতো মনে হচ্ছে আমার, মার্বেল টাইলসের মতো মনে হচ্ছে,
একদম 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 মার্বেল, একদম মার্বেল। আপনার মনে হবে যে আপনি বাসায় মার্বেল লাগাইছেন। দেখেন আমার, আপনি টাইলসগুলো দেখেন, কিন্তু কোনো টাইলসে আমার জয়েন্ট নাই, একদমই জয়েন্ট ছাড়া।
মাশাআল্লাহ। হ্যাঁ, জয়েন্ট ছাড়া এ গ্রেডের টাইলস ভাই, তাই তো?
100% গ্রেড। আমরা আপনি চাইলেও বি গ্রেড দিব না, আমরা বি গ্রেড বিক্রি করি না।
বি গ্রেড, আচ্ছা, দেওয়ার কোনো স্কোপই নাই, বাহ,
আপনি না না না, আপনি যত টাকায় বলেন, আপনি আমাদেরকে যতই বলেন না কেন, আমরা কাস্টমারকে বলে দিই যে ভাই আমরা বি গ্রেড দিতে পারবো না, আমাদের বি গ্রেডের কোনো অপশন নাই।
হ্যাঁ আচ্ছা, বাহ। এই টাইলসটা কিন্তু খুব চলে ভাই, এই টাইলসটা খুবই, হ্যাঁ,
এটা সাথে দেখেন, এটা উডেন টেক্সচার তো, উডেন টেক্সচার মানুষ অনেকে কালারিং পছন্দ করে না, একটু উডেন টেক্সচার গুলো সিম্পলের ভিতর চায় আর কি।
কালারিং পছন্দ করে না, আচ্ছা সিম্পলের মধ্যে পছন্দ করে।
হুম হুম
এই যে এখানে যে যতগুলো দেখাইলেন টাইলস, এগুলির প্রাইস গুলো কিরকম রাখতেছেন?
100 থেকে 105 টাকা। আর প্রবাসী বাইরে যদি 4000 5000 একসাথে নেয় আমরা আরো কমাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, আরো কমাই দিবেন, বাহ।
জি জি ইনশাল্লাহ আরো কমাই দেবো। আমাদের এই প্রোডাক্ট, এই ফ্লোরগুলো একটু দেখান, এই ফ্লোরগুলো খুবই সুন্দর।
এখানে আচ্ছা, এখানে ফ্লোর টাইলস এর আরো কালেকশন। দর্শক, এগুলি কি কি সাইজের ভাই?
হুম হুম হুম
সব 24 24, সব 24 24 দেখাচ্ছি দর্শক আজকে, সব 24 24-এর ফ্লোর টাইলস।
এগুলো সব 24। আমরা এই ভিডিওটা 24 24 24 24 দেখাচ্ছি আর কি। এই যে এই টাইলসটা দেখেন, এই টাইলসটা কিন্তু খুবই সুন্দর। এই টাইলসটা
ওয়াও, বাহ, খুবই সুন্দর ভাই, খুব সুন্দর।
দেখেন, এই টাইলসটা কিন্তু খুবই সুন্দর এবং প্রত্যেকটা কার্টনের গায়ে গ্রেড লেখা থাকবে।
গ্রেড লেখা থাকবে,
হ্যাঁ, প্রত্যেকটা কার্টনের গায়ে আপনি যদি এক কার্টন কেনেন, এক কার্টনের গায়ে গ্রেড লেখা থাকবে। আবার 1000 কার্টন কিনবেন, 1000 কার্টনের গায়ে গ্রেড লেখা থাকবে।
গ্রেড লেখা থাকবে, বাহ।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার টেকনাফ থেকে তেতুলিয়া যেখানেই বলেন না কেন আমরা আপনাদেরকে ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা
কিন্তু আমাদের এখানে একটা কথা আছে, 4000 স্কোয়ার ফিট হলে আপনারা ডেলিভারিটা ফ্রি পাবেন।
জি,
এর যদি কম হয় তাহলে আমরা আপনাদের সাথে কমিউনিকেশন করে যে কোনো একটা ইনশাল্লাহ করব।
আচ্ছা, হ্যাঁ, মানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে গিয়ে প্রত্যেকটা টাইলস আমার কাছে মনে হচ্ছে একদম মার্বেল টাইলসের মতো। ওয়াও ভাই,
হ্যাঁ হ্যাঁ, মার্বেলের আদলে তৈরি। আপনার বর্তমানে যা টাইলস গুলো মার্বেলের আদলে তৈরি।
একদম
যে মার্বেলের বিকল্প কি আছে, মার্বেলের বিকল্প কি তৈরি করা যায়।
কি আছে, বাহ
এই টাইলসটা দেখেন, এই টাইলসটা কিন্তু খুব সুন্দর, ফ্লোরে লাগাইলে অনেক ভালো লাগে।
মাশাআল্লাহ ভাই, একদম ফুইটা রয়েছে টাইলস।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর লাগে।
ওয়াও ওয়াও, খুবই সুন্দর।
তারপরে আপনার যাদের রেঞ্জ কম, আপনি একটু আমাদের এই টাইলসগুলো একটু দর্শক বন্ধুদের সব টাইলসগুলো একটু দেখিয়ে দেন।
হ্যাঁ, এই টাইলসগুলো আমি একটা শাড়িতে একটু দেখাই দিচ্ছি দর্শক।
হ্যাঁ, আর আমাদের কাছে আরেকটা বড় সুযোগ আছে, আপনি 5-10 হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা পৌঁছে দিয়ে পরে বাকি পেমেন্ট নেব।
হ্যাঁ, বাহ, এটা একটা খুব সুন্দর একটা সুযোগ ভাই।
হ্যাঁ, এটা হলো যাতে আপনি প্রতারিত না হন।
কারণ হচ্ছে এখান থেকে আপনারা যাচাই বাছাই করে দরকার হলে দোকান আরো কয়েকটা যাচাই করে আপনারা এখানে আসতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার মার্কেট যাচাই করে আপনার যা পাবেন আমরা তার থেকে কম রাখবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, বাহ, খুব সুন্দর ভাই।
আর আমরা যাদের বাজেট কম তাদের জন্য আমরা এই টাইলসগুলো দেখাবো, 16 বাই 16 এগুলোর সাইজ।
প্লিজ 16-16-র,
এটাও কিন্তু পলিশ, এগুলো কিন্তু 16-16 পলিশ আপনার।
বাহ, হ্যাঁ, 16-16-র একটা বিশাল চাহিদা আছে কিন্তু ভাই।
হ্যাঁ, 16-16 চাহিদা, আর 16-16 রেট একটু কম, আপনার 24-24 থেকে একটু কম আর কি।
আচ্ছা আচ্ছা,
যার কারণে যারা আপনার বাজেটে আসবে না 24-24, তারা এই টাইলসগুলো হ্যাঁ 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 এই টাইলসগুলো ইউজ করতে পারে।
হ্যাঁ, 16-16টাও ইউজ করতে পারবে, বাহ,
তারপরে আমাদের এই যে এই টাইলসগুলো 16-16 টাইলসগুলো একটু দেখান, যাতে আমার
ওয়াও। দর্শক, আমার ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখুন আপনারা, কারণ হচ্ছে গিয়ে প্রত্যেকটা টাইলসই খুব সুন্দর। যার যে টাইলসটা প্রয়োজন হবে বা যার যে টাইলসটা আপনার পছন্দ হবে তারাই হচ্ছে গিয়ে টাইলসগুলো এখানে যোগাযোগ করলে আপনারা ইনশাল্লাহ স্টকে আছে, আপনারা নিতে পারবেন।
যে ইনশাল্লাহ। আর যদি কারো 4000 লাগে তো আমরা বলছি যে আমরা সম্পূর্ণ ক্যারিং ফ্রি দিব।
আচ্ছা, আর ও আচ্ছা, বাহ, খুব ভালো একটা ইনফরমেশন।
হ্যাঁ
সেটা হচ্ছে সারা বাংলাদেশে অনেকে টাইলস নিতে গেলে একটু হ্যাসেল মানে পোহায়, সেটা হচ্ছে ক্যারিং এর বিষয়টা। আর 4000 স্কোয়ার ফিট আমার মনে হয় যে কোনো একটা বাড়ি করতে গেলে লাগেই।
জি জি ইনশাল্লাহ।
তো সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে গিয়ে একদম ফ্রি পাচ্ছেন হচ্ছে গিয়ে ডেলিভারিটা সারা বাংলাদেশের যে কোনো জায়গায়।
জি
বাহ, এগুলো সব 16-16 টাইলসের ডিজাইনগুলো আমরা দেখালাম।
জি জি, 16-16 আমাদের 70, 75, 72 বিভিন্ন প্রাইজে আছে।
আচ্ছা, মানে এই রেঞ্জের ভিতরে লোকজন পাবে।
হ্যাঁ হ্যাঁ, 70, 75, 72, 78 বিভিন্ন প্রাইজের আছে।
বাহ, হ্যাঁ,
তো যাদের যেটা লাগবে আমাদেরকে স্ক্রিনশট দেবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের কাছ থেকে কম রাখার চেষ্টা করব।
বাহ, বরিশালে, that means বরিশালবাসীর জন্য আরেকটা সুখবর হচ্ছে যে এইরকম রেটেই, এই রেটেই তো পাবে বরিশালে।
আমাদের বরিশালে শোরুম আছে। হ্যাঁ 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 হ্যাঁ, পুরো বরিশাল বিভাগে যে কোনো জায়গায় আমরা এই প্রাইজে প্রোডাক্ট ডেলিভারি করতে পারবো।
হ্যাঁ, এই প্রাইজে প্রোডাক্ট দিতে পারবেন, মানে এখান থেকে চুজ করলো, বরিশাল থেকে নিয়ে নিল।
জি জি জি, নিতে পারবো, হ্যাঁ
মাশাআল্লাহ ভাই, এটা খুব সুন্দর একটা সুবিধা। দর্শক এখান থেকে ফ্লোর টাইলস না শুধু, আপনার যে কোনো ধরনের টাইলস পেয়ে যাবে, তাই তো ভাই?
ইনশাল্লাহ।
বাহ ভাই, আপনার এখানে যদি আসতে চায় দর্শক বা যদি হচ্ছে গিয়ে আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে আসার ঠিকানাটা হলো আমাদের এখানে আমাদের house number 8, Sonargaon Janapath road, Uttara, Dhaka 1230।
আচ্ছা,
এরপরে যদি কারো চিনতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে রিসিভ করব ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, বাহ, খুব সুন্দর। তো দর্শক যাদের হচ্ছে গিয়ে টাইলস প্রয়োজন, যারা এ গ্রেডের একদম ডিলার পয়েন্ট থেকে টাইলস চাচ্ছেন, তারা চলে আসতে পারবেন এখানে।
আশা
আপনারা এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম। তো ইদানিং মাল বেচতে পারতেছি না। ঢাকা শহরে এখন কোনো নয়া বাজার আছে? এখন সব পুরান বাজার হয়ে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ।